নিশিরাতে জামাইকে নিয়ে মনের মন ঘি তৈরি করলাম, তাও আবার ব্লেন্ডারের জগের মধ্যে তরল দুধ দিয়ে এইভাবে ঘি বাটার তৈরি করতে পারেন আপনিও। আর এভাবে ঘি বাটার তৈরি করে রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। কিভাবে সম্ভব, চলুন আজকের ভিডিওটা দেখিয়ে দিই। নিজের হাতে নিজের ঘরে তৈরি করবেন এই মজাদার গাওয়া ঘি। এই ঘিয়ের স্বাদ যে কতটা ভালো, যখন একবার তৈরি করবেন তখন কিন্তু আর বাজার থেকে সোনার দামে ঘি কিনে আনবেন না। আজকে রাতে আমি আর আমার হাজব্যান্ড মিলে প্রায় 1 মণ দুধের ঘি তৈরি করতে যাচ্ছি। ঘি তৈরি করা অনেক কষ্টের একটা কাজ, যদিও সেটা একা পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমি যে ঘি তৈরি করি সেই দুধটা কিন্তু আমার নিজস্ব গরুর দুধের থেকে, আর আমাদের গরু কিন্তু ঘাস খাওয়া গরু, যেটা মাঠে হাঁটে, ওরকম গরুর দুধ থেকে কিন্তু আমরা দুধ নিয়ে তারপর কিন্তু সেই গরুর দুধের সর থেকে এই ঘি তৈরি করি। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। দুধ জ্বালিয়ে দুধের মধ্যে যখন মালাই আর দুধ একত্রে হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে এরকম অল্প অল্প করে আমি পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দিচ্ছি। এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা তৈরি করতে পারেন অল্প স্বল্প পরিমাণে। আর এভাবে করে যখন ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো, এতে করে অনেকটাই বরফ জমে যাবে। তবে পুরোপুরি বরফ জমবে না, কিছুটা বরফ কিছুটা দুধ। আমি এখানে নিয়ে নিয়েছি আমার পছন্দের একটা ব্লেন্ডার, আর এটা হলো জাপানি একটা ব্লেন্ডার, পেস্ট্রিজ ব্র্যান্ডের। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, যখন দুধটা 1 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম তখন কিন্তু এখানে কিছুটা বরফ জমে গেছে। এটা কিন্তু অবশ্যই কিছুটা দুধ কিছুটা বরফ এরকম থাকতে হবে। এখন আমি জাস্ট ব্লেন্ডারের সুইচটা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব। আর এখানে তিনটা বাটন থাকবে, যে কোনো একটা বাটনে চাপ দিতে পারেন। আমি সবচেয়ে কম যেটা ঘুরে সেটাতে চাপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই ব্লেন্ডারটাও আমার কাছ থেকে কিনতে পারবেন। আর আমার নিজের হাতে তৈরি করা ঘি, বাটার এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। প্রায় 7 বছর যাবৎ এই ঘি, বাটার, বিভিন্ন রকম রান্নার আইটেম নিয়ে কাজ করে যাচ্ছি। রান্নার জন্য পরপর দুইবার প্লে বাটন পেয়েছি, তাও silver play button. আলহামদুলিল্লাহ, ভালোবাসা আছে বলেই কিন্তু মানুষের এই জায়গায় টিকে আছি। 7 থেকে 8 বছর যাবৎ আমার এই বিজনেস আল্লাহর রহমতে সুনামের সাথেই চলছে। সবাই আপনারা আমাকে এখানেও ভালোবাসা দিবেন। যার ঘি, বাটার বা রান্নার অন্যান্য মশলার আইটেম লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন। আজকে যে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করেছি সেখান থেকে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে আমি বাটারটা আলাদা করে ফেলেছি দুধ থেকে। এভাবে করে প্রায় কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু বাটারটা আলাদা করে ফেলা যায়। স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, যদি কারো এই ব্লেন্ডার বা ঘি বাটার লাগে আপনারা কিন্তু ফোন করে আমার কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। এই ব্লেন্ডারের সাহায্যে খুব সহজে কিন্তু বাটারটা আলাদা করে ফেলা যাবে। এভাবে আলাদা করে আমি বাটারটাকে প্রসেস করে বক্সে নিয়ে নিব। যেখান থেকে আপনারা আমার কাছ থেকে বাটারটা নিয়ে থাকেন সেইটাই কিন্তু ওই বাটার, একদম পিওর বাটার। আর কিছু বাটার এখানে আমি দিয়ে দিলাম, যেটা আমি দুধের সর থেকে বের করেছি।
এটা দিয়ে তৈরি করছি ঘি। আসলে অল্প পরিসরে আপনাদেরকে যদি না দেখাই, আপনারা তো বুঝতে পারবেন না। খুব বেশি একত্রে করতে গেলে তখন বলবেন যে আপু দুধের পরিমাণ কত। তো এখানে কিন্তু আমি যেভাবে করে করে নিচ্ছি, এভাবে করে আপনি ঘরে তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনারা আমার কাছ থেকে এরকম খাঁটি ঘি বাটার নিয়ে নিতে পারেন। বাটার ঘি শরীরের জন্য অনেক বেশি উপকারী। যেখানে তেল ব্যবহার করবেন, তেল ব্যবহার না করে ঘি বাটার ইউজ করবেন, এতে করে হেলদি থাকতে পারবেন। বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে যদি ঘি বাটার খাওয়ান তাহলে তারাও কিন্তু অনেক হেলদি থাকবে, মেধাবী হবে। এভাবে করে তিলে তিলে অল্প অল্প করে তৈরি করি প্রতিদিনই আপনাদের জন্য আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি আর আমার নিজের হাতে তৈরি করা এই মজাদার বা মাখন বা বাটার। এটা কিন্তু সকালের নাস্তার সঙ্গে বাচ্চারা খুব পছন্দ করে খায়।